এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
উনিশশো চুয়াত্তর সালে তার উর্দু ফিল্ম ইন্ডাস্ট্রি ছেড়ে চলে আসার শোকে pakistan এর ডন পত্রিকা End to a glorious chapter শিরোনামে তিন কলামের একটা সংবাদ ছাপল। pakistan এর ছায়াছবি ও টেলিভিশন থেকে তার শূন্যতা দূর করা কি সম্ভব শিরোনামে একটি নিবন্ধ ছাপা হলো pakistan এর লিডার পত্রিকায়। আরও নানান জায়গায় নানান আয়োজন, সবখানে যেন একটা হাহাকার। যে মানুষটাকে ঘিরে এই হাহাকার তৈরি হয়েছিল তিনি আর কেউ নন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় ও উপমহাদেশের প্রখ্যাত জনপ্রিয় কণ্ঠশিল্পী runa laila। বাংলা, হিন্দি, উর্দু ছাড়াও গুজরাটি, পাঞ্জাবি, সিন্ধি, পশতু, বেলুচি, আরবি, পার্সিয়ান, মালয়, নেপালি, জাপানি, ইতালীয়, স্প্যানিশ, ফরাসি ও ইংরেজি সহ আঠারোটি ভাষায় তিনি গান গেয়েছেন। runa laila যেমন গানকে ভালোবেসে জীবন গড়ে নিয়েছেন, তেমনই গানও দুহাত উজাড় করে পূর্ণ করে দিয়েছে তার জীবন। পেয়েছেন অসংখ্য জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার, সম্মাননা। নব্বইয়ের দশকে মুম্বাইয়ে পাকিস্তানি সুরকার নিসার বাজমির সুরে একদিনে দশটি করে তিন দিনে ত্রিশটি গানে কণ্ঠ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখান runa laila। এছাড়া উনিশশো বিরাশি সালে বাপ্পি লাহিড়ী বন্ধু runa লায়লার কণ্ঠে লন্ডনে একটি পপ অ্যালবাম তৈরি করেন, নাম সুপার runa। রুনার অন্যান্য গানের মতো এটিও অসামান্য জনপ্রিয়তা পেয়েছিল। অ্যালবামটির এক লক্ষ কপি বিক্রি হয়েছিল এর রিলিজের দিনে। এর জন্য runa পান গোল্ডেন ডিস্ক অ্যাওয়ার্ড। এই গুণী শিল্পী এখন পর্যন্ত আঠারোটি ভাষায় গেয়েছেন প্রায় দশ হাজারের মতো গান। কনসার্ট করেছেন Madison Square, Sydney Opera House সহ যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত, Malaysia, Netherlands, Singapore, Japan, Russia, Sweden সহ এমন সব জায়গায় যেখানে পৌঁছানোর শুধু স্বপ্নই দেখেন অনেক সঙ্গীত শিল্পী। এখন পর্যন্ত তিনশোটিরও বেশি পুরস্কারে ভূষিত হয়েছেন গুণী এই শিল্পী। এর মধ্যে আছে ভারতের স্যাগল অ্যাওয়ার্ড, দুইবার জিতেছেন pakistan এর নিগার পুরস্কার, কালাকার পুরস্কার, bangladesh থেকে ছয়বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও স্বাধীনতা পুরস্কার। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।